মন খারাপ, দোয়া কেন কবুল হচ্ছে না এটা ভাবছো? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমার সব হতাশা নিরাশা কেটে যাবে। আর এটা অন্যদের সঙ্গে শেয়ার করতে ভুলো না, কারণ তোমার একটি শেয়ারে যদি কারো উপকার হয় তাহলে তুমি তার সওয়াব পাবে। আচ্ছা, তোমার কেন মনে হচ্ছে যে দোয়া কবুল হচ্ছে না? না মানে তুমি কিভাবে জানলে? তোমার চাওয়া জিনিসটা পেতে একটু সময় লাগছে বলে ধরে নিয়েছো তো যে কবুল হচ্ছে না? আরে আল্লাহ তো তোমার দোয়া কবুল করে নিয়েছেন। তিনি তোমার চাওয়া বস্তুটি একটু হোল্ডে রেখেছেন, যাতে তিনি তোমার ডাক, তোমার কণ্ঠ আর একটু শুনতে পান। তোমার ডাক শুনতে যে তার অনেক ভালো লাগে, এই সৌভাগ্য কয়জনের হয় বলো তো? আর তুমি ধরে নিলে যে তোমার দোয়া কবুল হচ্ছে না। শোনো, তিনি দেবেন বলেই না তোমাকে ডেকেছে। তিনি কি তোমাকে দেবে বলে ডেকে খালি হাতে ফিরিয়ে দিতে পারেন? এটা কি আমার রবের শান বলো? তোমার জীবনের অন্ধকারকে ভেদ করে নূর আসবে। কবুলিয়তের খুশিতে তুমি অঝরে কান্না করবে। যারা বলেছিল এটা অসম্ভব তারা অবাক হয়ে দেখবে। যারা তোমাকে মূল্যায়ন করেনি তাদের আফসোস হবে। তারা আবারও তোমার জীবনে ফিরতে চাইবে। সময় আসবে, তোমার জীবনে এমন সময় শীঘ্রই আসবে। তিনি তোমাকে উত্তম নয় বরং সর্বোত্তম বস্তু দান করবেন। তিনি দেবেন বলেই তো ডেকেছে। তুমি হতাশ হচ্ছ কেন? দুঃখ কষ্টের আগুনে তো তাকে পোড়ানো হয় যাকে আল্লাহ শক্তিশালী করতে চান। যেমন মাটিকে পোড়ানোর পর তা শক্ত ইটে পরিণত হয়। পরীক্ষা তো তাদেরই আসে যাদেরকে আল্লাহ দুনিয়ার প্রতিটা যুদ্ধে জয়ী করতে চান। পরীক্ষা তো তাদের নেওয়া হয় যাদেরকে আল্লাহ ভালোবাসেন। আল্লাহ আমাদের সবাইকে ইমানি পরীক্ষায় সফল করুক, আমিন। আমরা মুখে না বললেও আল্লাহ আমাদের মনের কথা জানেন। তুমি চাইতে চাইতে ক্লান্ত হয়ে যাও, কিন্তু তিনি কি কখনো দিতে দিতে ক্লান্ত হন? তিনি সব জানেন যে তোমার সহ্য ক্ষমতা কতটা। তিনি তার বাইরে তোমাকে পরীক্ষা করেন না। সাধ্যের বাইরে কিছু তিনি তোমাকে চাপিয়ে দেন না। যেটাকে আমরা অনেক কষ্টকর মনে করি, তাতেও আমাদের জন্য কোনো কল্যাণ থাকে যা আমরা তৎক্ষণাৎ বুঝতে পারি না। এটা আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে বললাম। কখনো কারো ক্ষমতার থেকে বেশি পেরেশানি তাকে দেওয়া হয় না। নিঃসন্দেহে কষ্টের সাথেই আছে স্বস্তি। দুয়ার তৌফিক আল্লাহর পক্ষ হতেই আসে, কারণ শয়তান কখনো আমাদেরকে দোয়া করার দিকে এবং আল্লাহর কাছে চাওয়ার দিকে সবর করতে, এইসব করতে দেবে না। শয়তান তো কিভাবে আল্লাহর থেকে আমাদের দূরে করা যায় সেই ফন্দি আটে। যদি তোমার মন বলে আবারও একবার আল্লাহর কাছে চাইতে, আবারও একবার শেষ চেষ্টা করতে, তাহলে অবশ্যই দোয়া করো, কারণ হতে পারে এই শেষ চেষ্টাতেই দোয়ার কবুলিয়ত লেখা আছে। আল্লাহর ইশারা বোঝো এবং চাও আল্লাহর কাছে, বারবার চাও তার কাছে। তুমি তো জানো না তোমার কোন দোয়ার কবুলিয়ত কোন সময় লেখা আছে।
কারণ আল্লাহ দিতে তাড়াহুড়ো করেন না, তিনি দিতে দেরিও করেন না। তিনি সবসময় উত্তম এবং সঠিক সময়ে দান করেন। অসম্ভব তোমার মনে হয়, কিন্তু আল্লাহর জন্য সব সম্ভব। দোয়া অবশ্যই করো। দোয়া রবের সাথে তোমার সম্পর্ককে মজবুত করে। নামাজ পড়ো, দোয়া করো, আল্লাহর উপরে ভরসা করো, আর সব কিছু আল্লাহর উপরে ছেড়ে দিয়ে নিশ্চিন্ত হয়ে যাও। শীঘ্রই তোমার রব তোমাকে এত দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। তোমার কি কোরআনের আয়াতের উপরে বিশ্বাস নেই? তাহলে কেন হতাশ হচ্ছ? আল্লাহ তো ইবলিশ শয়তানের দোয়াও কবুল করেছেন, তাহলে তিনি কেন তোমার দোয়া কবুল করবেন না? তুমি কি ইবলিশ শয়তানের থেকেও বেশি নিকৃষ্ট? অবশ্যই নয়, আর কেউ তার মতো নিকৃষ্ট হতেও পারবে না। তাহলে আল্লাহ যদি শয়তানকে খালি হাতে না ফেরায়, যখন শয়তান সম্পূর্ণ আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে গেছে সেই অবস্থায়, তাহলে আল্লাহ তোমাকে কিভাবে খালি হাতে ফেরাবেন? মনের মধ্যে আল্লাহর উপরে তীব্র বিশ্বাস আনুন, নিজেকে নাছর বান্দাতে পরিণত করো। দোয়া কবুল না হওয়া পর্যন্ত চেয়েই যাও তার কাছে। দোয়া করো হাত তুলে, কান্না করে, কাকুতি মিনতি সহকারে, তার বড়ত্ব বর্ণনা করে করে দোয়া করো। তিনি তোমাকে খালি হাতে ফেরাবেন না। জীবনে যখন বিপদে পড়বে দেখবে আপন মানুষেরাও তখন মুখ ফিরিয়ে নেবে, কিন্তু আল্লাহ কখনো তার বান্দার থেকে মুখ ফেরান না। বান্দা অনেক গুনাহ করার পরেও যদি ব্যাকুল হয়ে কান্না করে আল্লাহকে একবার বলে, আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, আপনি ছাড়া আমার কেউ নেই, তখন আল্লাহ ওই গুনাহগার বান্দাকে বলেন না যে তুমি আমার রহমত থেকে বিতাড়িত, বরং তিনি রহমানুর রহিম, তাকে ক্ষমা করে দেন, তাকে নিজের রহমতে মুড়ে দেন। কঠিন সময় না আসলে তুমি মজবুত হবে কিভাবে? তুমি আপন পর চিনবে কিভাবে? তুমি শত্রু মিত্র চিনবে কিভাবে? দুনিয়ার বাস্তবতা জানবে কিভাবে? কিভাবে বুঝবে যে আল্লাহ ছাড়া সত্যিই তোমাকে সাহায্যকারী আর কেউ নেই? সুতরাং আল্লাহর সাথে বন্ধুত্ব করো, আল্লাহকে আপন করে নাও, তুমি আল্লাহর হয়ে যাও এবং আল্লাহকে তোমার করে নাও। কঠিন সময় শীঘ্রই পার হয়ে যাবে। তোমার মা তো তোমার একটুও কান্না সহ্য করতে পারে না, আর আল্লাহ তো তোমাকে 70টা মায়ের থেকেও অধিক ভালোবাসেন। তোমার মাঝে মাঝে কবুলিয়ত নিয়ে সন্দেহ হয়, এটা আসলে শয়তানের ওয়াসওয়াসা। তাওয়াক্কুলের দড়িকে শক্তভাবে ধরে থাকো, শীঘ্রই আল্লাহ তোমার জীবনকে বাগিচা বানিয়ে দেবেন। আল্লাহ কি বলেছেন জানো? যে তিনি তোমার আকাশের দিকে বারবার তাকানো লক্ষ্য করেন। যারা নিজেদের উপরে জুলুম করেছো তারা জেনে নাও আল্লাহর সাহায্য নিকটে। তাহাজ্জুদের সেজদা সবার নসিবে জুটে না, শুধু আল্লাহর কিছু খাস বান্দাই এই নামাজ পড়ার তৌফিক পায়। তুমি তো তোমার মনের সব কথা আল্লাহকে বলে দিয়েছ, তাহলে নিরাশ কেন হচ্ছ? তোমার কি আল্লাহর উপরে ভরসা নেই? যদি থাকে তাহলে নিরাশ কেন হচ্ছ? তুমি জানো না যে মুমিন কখনো নিরাশ হয় না?